নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের জুলাই মাসের বোনাস রাশিফল আলোচনা করতে চলেছি এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে কিন্তু সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে অনেক আলোচনা করব এবং তার সাথে খুব স্পেসিফিকভাবে আমরা তিনটি নক্ষত্রের আলোচনা করব। মূলত আপনারা জানেন প্রত্যেকটি নক্ষত্র অ্যাকচুয়ালি একটা নক্ষত্রপুঞ্জ এবং এই নক্ষত্রপুঞ্জ হওয়ার কারণে এটাকে কনস্টেলেশনও বলা হয়। যদিও এই যে নক্ষত্রপুঞ্জ এর মধ্যে একটি নির্দিষ্ট নক্ষত্র বা কয়েকটি লঘু নক্ষত্র থাকে যারাই মূলত এই পার্টিকুলার নক্ষত্রগুলির সাইন বা প্রতীককে রিপ্রেজেন্ট করে। এটা নিয়ে একদিন বিস্তারিত আলোচনা করব, অনেক কিছু শেয়ার করার আছে অ্যাস্ট্রোলজির, অনেক দিককে উন্মোচন করার আছে। আজকে চলুন আমরা বোনাস রাশিফলটাই আলোচনা করি। সিংহ রাশির জাতক জাতিকাদের যদি আমরা প্রথমেই একটু কর্মজীবনটাকে গুরুত্ব দিই, কারণ আপনারা জানেন টেন্থ হাউসে কিন্তু মঙ্গল বারো তারিখে প্রবেশ করবেন, বারোই জুলাই দু হাজার চব্বিশ। আর এটি খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা যেখানে অলরেডি বৃহস্পতি অষ্টমপতি তিনি রয়েছেন, নবমপতি প্রবেশ করবে, আদার হ্যান্ডে আমরা দেখব চতুর্থপতি পঞ্চমপতিও সেই একইভাবে অবস্থান করবে। সো প্রফেশনাল জায়গাটা কিন্তু কোনো না কোনো অন্য ভাইবস তৈরি হবে, সাম চেঞ্জ মে হ্যাপেন। এখন চেঞ্জ মানে কি চাকরির জায়গা চেঞ্জ, না অবস্থান চেঞ্জ, না কোম্পানি চেঞ্জ, না কি ধরনের চেঞ্জ হতে পারে? মূলত আমরা অনেক সময় আপনাদের পরিবর্তনের কথা বলি, আপনারা খুব কনফিউজড হয়ে যান যে এই চেঞ্জ মানে কি চেঞ্জ। আমি একটু সরাসরি আপনাদের আজকে বলব। প্রথমেই বলি, আপনাদের এই যে পরিবর্তন সেটি কিন্তু খুব মেজর বা খুব ভাইটাল নয়। সাধারণত এক্ষেত্রে আপনার কর্ম করার প্রবণতাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, যেখানে আপনি মাঝে কি করছিলেন, স্লো হয়ে যাচ্ছিলেন, আপনার আর ভালো লাগছিল না, যে সুযোগগুলো আসছিল সেগুলোর সদ্ব্যবহারও করতে পারছিলেন না। সো সেখানে নানা রকমের কমপ্লিকেশন, নানা রকমের জটিলতার জায়গা বারংবার তৈরি হচ্ছিল, রাইট? সো এখানে যেটা তৈরি হবে যে আপনার অ্যাক্টিভিটিগুলো বাড়বে, আপনি হাইপার অ্যাক্টিভ হয়ে উঠবেন প্রফেশনাল জায়গাটাকে ঠিক করার জন্য। এবং অনেকেই আপনার যে পোটেনশিয়ালিটি আছে সেই অনুসারে কাজ করেন না। আপনার পোটেনশিয়ালিটি রয়েছে একশো, আপনি কাজ করেন কুড়ি। আপনার লিডারশিপ একটা কোয়ালিটি পাওয়ার কথা ছিল, আপনি লিডারশিপ তো দূরের কথা, যাই হোক একটা জব করে। সো এরকম সিচুয়েশানে অনেকেই রয়েছেন সিংহ রাশি। আমি মনে করি এই যে সিচুয়েশন যেখানে আপনার লিডারশিপ কোয়ালিটিটাকে ইউজ করতে পারছেন না, আপনাকে নানা রকমভাবে মান অপমানের মধ্যে পড়তে হচ্ছে, জোর করে রিজাইন দেওয়ার কথা বলা হলো, জোর করে আপনাকে দিয়ে অনেক বেশি কাজ করানো হচ্ছে, এই যে প্রবলেমগুলো যেগুলোকে আমরা অফিসিয়াল ঝামেলা বলতে পারি বা অফিস পলিটিক্সের জন্য এগুলো অনেক ক্ষেত্রে চলে আসে আমাদের ব্যক্তিগত জীবনে, সো এটা কিন্তু সিংহের অনেকটা রেকটিফাই হবে। দ্বিতীয় যে বিষয় আমি মনে করি অবশ্যই আমাদের জানা উচিত সিংহ রাশির জাতক জাতিকাদের, সেটি হলো কতটা আমরা রেকটিফাই করতে পারবো চাকরির স্থান চেঞ্জের ক্ষেত্রটা। অনেকেই আছেন যে আর কোনো উপায় নেই, বর্তমান যে কোম্পানিটাতে আপনি যুক্ত সংযুক্ত সেখান থেকে অন্য কোনো জায়গায় চলে যেতে হবে, because আপনি জানেন এখানে বেশি দিন কন্টিনিউ করাটা জাস্ট নিয়ার অ্যাবাউট ইম্পসিবল। এক্ষেত্রে চেঞ্জের সম্ভাবনা কম। যেহেতু মঙ্গল আসলেন, একটা পরিবর্তন সূচক আবহাওয়া তৈরি হবে, ইন্টারভিউ দেবেন, দেখবেন বেশ কিছু নতুন কল আসবে, কিন্তু সেই কলগুলো কতটা বাস্তবায়িত হবে এটা নিয়ে কিন্তু একটা বড় সড়ো কোশ্চেন থেকে যাচ্ছে। যদিও আমি বিশ্বাস করি যে সিংহের নিরন্তর প্রচেষ্টা তার কর্মজীবনের ইতিবাচক জায়গাগুলোকে অবশ্যই বর্ণিত করবে, অবশ্যই বাস্তবিক জীবনের সাথে প্রকাশিত করবে। সিংহের একটা বিষয় মনে পড়ে গেল, সেটা হলো আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে শত্রুতার কারণে কিছু ল লিটিগেশন তৈরি হওয়া, কিছু অফিসিয়াল ঝামেলার মধ্যে পড়া, বা কোনো অফিসিয়াল বিষয় থেকে একটা আইনি জটিলতার জায়গা তৈরি হওয়া। এবং অনেকেই খুব অপেক্ষা করছেন যে কবে পরিস্থিতিটা স্বাভাবিক হবে। আর এগুলো তো স্বাভাবিক হওয়ার জন্যই অপেক্ষা সবাই করে, তাই না? কে চায় একটা ঝামেলার মধ্যে থাকতে? Who wants? সিংহের এই যে সিচুয়েশনের মধ্যে অনেকেই পড়ে আছেন, এই ধরনের একটা মেন্টাল প্রেশারের মধ্যে নিরন্তর যাদের চলতে হচ্ছে, খুব চাপের মধ্যে আছেন, বুঝতে পারছেন না কি করবেন। আমি আপনাকে অ্যাসিওর করেছি আগেও যে সিংহের ল লিটিগেশন বেশি দিন টেকে না, আর এই মুহূর্তেও সিংহের ল লিটিগেশন বেশি দিন টিকবে না যদি আপনি সমঝোতা করেন। ব্রাকেটে আপনি সমঝোতা করেন, কিছু জিনিস আপনাকে ছেড়ে দিতে হবে, সব দরকার নেই, কিছুটা ছেড়ে দিন, বাকিটা নিন, যেটুকু না নিলে নয়, সমাধান করুন, এখান থেকে বেরিয়ে আসুন, অনেক কিছু করার আছে। আচ্ছা, এবার আমরা চলে আসি সিংহ রাশির সেলফ প্রফেশনের ক্ষেত্রে স্বনিয়ন্ত্রিত পেশা। যেহেতু পঞ্চমপতি ইনক্লুডেড, দশমপতি দশমভাবে বসে আছে পঞ্চমপতি, আর দশমপতি তিনি কিন্তু এ মাসে দ্বাদশে থাকবেন। তাহলে দেখুন খুব ভালো সাকসেস পাওয়ার সম্ভাবনাটা কম, তবে একেবারে নেগেটিভ হবে, সব ঋণাত্মক হবে, সব শেষ হয়ে যাবে, বস্তুত এরকম কোনো বিষয়বস্তু অন্তত আমার আমার চোখে আসছে না। আমি মনে করি সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটু হার্ড বেশি হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম কিন্তু এখন সিংহের প্রত্যেকটা পদক্ষেপেই বেশি করতে হবে, তা না হলে ডিস্টার্ব হবে। আপনার এটুকু পাওয়ার জন্য এতটুকু পরিশ্রম করতে হবে। তাহলে মাথায় রাখুন যে দশ পাওয়ার জন্য অন্তত চল্লিশ বা তিরিশ পাবেন, তারপরেও যতটা পাওয়ার দরকার পাবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে এমনিতে প্রবলেমটা কোথায় বলুন তো? দেখুন, এতদিন আপনি একটা সিচুয়েশনের মধ্যে ছিলেন যেখানে গিয়ে আপনি নিজেও জোর দেননি, আপনি নিজেও বিষয়টাকে খুব সিরিয়াসভাবে না নিয়ে একটু ক্যাজুয়াল ক্যাজুয়াল নিয়েছেন, যে কারণে আজকে আপনাকে এই দিনগুলো দেখতে হচ্ছে। অবশ্যই এগুলো আশাতীত নয়, এগুলো কেন আশাতীত হবে এরকম একটা দিন দেখার, বাট দেখতে হচ্ছে তো দেখতে হচ্ছে। এবার প্রশ্ন হলো এটাকে আমরা রেকটিফাই করব পারবো না পারবো না, এটা জানার দরকার। আমি মনে করি সিংহ রাশি জাতক জাতিকাদের এই যে সিচুয়েশনের মধ্যে পড়া, এটা থেকে রেকটিফিকেশনের একটা বড়সড় জায়গা কিন্তু খুঁজে পাওয়া যাবে। আর এমনিতেও আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা উনিশ তারিখের আগে খুব ভালো জায়গায় আসবে না, উনিশ তারিখের পরে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা আমি একটু বেশি মনে করছি। বেসিক্যালি এটার কারণটাও আমি আপনাদের শেয়ার করি। দেখুন, প্রত্যেকটা ভাবকে আমরা গুরুত্ব দিই, আমরা এটা নয় যে শুধুমাত্র একটা দুটো ভাবের উপরে গুরুত্ব দিলাম, একটা দুটো প্ল্যানেটারি পজিশনের উপরে গুরুত্ব দিয়ে প্রেডিকশন করলাম, সেটা আমরা কখনো করি না। এখানে যে ভাবটা আমার মনে হলো ইম্পর্টেন্ট সেটা হলো আপনার দ্বিতীয় ভাব বুধ, তিনি দ্বাদশে থাকবেন উনিশ তারিখ পর্যন্ত। আপনারা নিজেরাও বোঝেন সেকেন্ড হাউসের লর্ড টুয়েলভতে থাকলে সেখানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হয় কখনো? হয় হয় না। ইনভেস্ট হয়, বিনিয়োগ হয়, ব্যয় হয়, হসপিটাল ব্যয় হয়, মেডিকেল ব্যয় হয়, রাইট? বিভিন্ন রকমভাবে ব্যয় হয়, সঞ্চয় হতে চায়, যত্র আয় তত্র ব্যয়, এবং ব্যয় বেশি হয়। উনিশ তারিখের পর রাশিতে আসবে। সো রাশিতে আসার পর উনিশে জুলাই থেকে মার্কারির আবার একটা নতুন পদক্ষেপ, নতুন যাত্রা। এখানে কিন্তু আপনার মেডিকেল ব্যয়, মেডিকেল এক্সপেন্স এগুলো কমবে, কিছু সেভিংসের জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ আসবে। এবং বাস্তবিক অর্থে সিংহরাশি জাতক জাতিকাদের সেভিংসের জায়গা আসা, মেডিকেল এক্সপেন্স ক্রমশ ক্ষয়প্রাপ্ত হওয়া মানে কমে যাওয়ার টেন্ডেন্সি, রাইট, এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এটা ভালো দিকে যাবে বলে আমি মনে করি। আর একটা বিষয়ও আমি আপনাদের সাথে অ্যাকচুয়ালি শেয়ার করতে চাই, সেটা হলো আপনাদের ব্যবসা তো অনেকে করেন, আপনারা জানেন অনেকে ব্যবসায়ী আছেন সিংহ রাশি।
সেভেন্থে স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনে এসছেন, নতুন কিছু ব্যবসায়িক বুদ্ধি আসবে। এতদিন যে ব্যবসায়ী যে জিনিসগুলো করেননি, যেগুলো করলে হয়তো অর্ডার বেশি পাওয়া যেত, যেগুলো করলে হয়তো আপনার ব্যবসার গতি প্রকৃতিটা একটু বাড়তো, সেগুলো আপনার করা হয়ে ওঠে। তার রিজন অনেকগুলো হতে পারে, আপনার ক্যাজুয়াল একটা প্রকৃতি, তার রিজন হতে পারে ক্রমাগত অসফলতার জায়গা, অসফলতা প্রাপ্তি। আজকে দাঁড়িয়ে কেন আমরা এই প্রেডিকশন করছি যে আপনার ব্যবসায়ী না হওয়া জিনিসগুলো হতে পারে, তার কারণ সেভেন্থের লর্ড রেট্রোগ্রেড হয়েছেন। আর আপনারা জানেন একটা প্ল্যানেট রেট্রোগ্রেড হলে অনেক ক্ষেত্রে সম্ভাবনা থাকে তার না হওয়া কাজগুলো সংগঠিত হওয়া। তাহলে এখানে একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে, হাই পসিবিলিটিস রয়েছে যে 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 কাজগুলো সংগঠিত হয়নি এতদিন, সোকল্ডভাবে যে যে কাজগুলো আপনি কমপ্লিট করতে পারেননি, ওয়েল সেই কাজগুলো কিন্তু সম্পন্ন হবে, সেই কাজগুলো কিন্তু সমাধান হওয়ার মতো অবকাশে যেতে পারে বা যাবে। আমরা ফার্দার যদি ডিসকাস করি, এখানেও ম্যারিটাল লাইফ নিয়ে একটু কথা বলবো। এমনিতে চলছে সিংহ রাশি। সিংহ রাশি এমন একটা রাশি, সত্যপ্রিয়, একনিষ্ঠ। আমি প্রত্যেকটি রাশির ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ঘটনা দেখেছি। আপনারা বোঝেন যেহেতু এই প্রফেশনের সাথে যুক্ত, সো আপনাদের অনেকের সাথেই কথা হয়, তাদের অনেক কিছু শেয়ার করেন, এমন অনেক কথা তারা অন্য কোথাও শেয়ার করতে পারে না, বিশ্বস্ত মানুষের মতো আমার কাছে শেয়ার করেন বা যারা অ্যাস্ট্রোলজার আছে তাদের কাছে গিয়ে শেয়ার করেন। কিন্তু সিংহ রাশির একটা জিনিস আমি বারবার খেয়াল করেছি এবং কর্কটের অনেকগুলো রাশিরই খেয়াল করেছি, বাট সিংহের আমি স্পেসিফিক যে জিনিসটা বলছি, যে সিংহ সহজে কখনো কাউকে ঠকাতে চায় না, নেভার। সহজে বললাম, সে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে, কিন্তু সে হাউমাউ করে কাঁদছে, তার বউটা কষ্ট পাচ্ছে তাই, বা তার হাজব্যান্ড কষ্ট পাচ্ছে তাই, সে বেরোনোর পথ খুঁজে পাচ্ছে। বহু হয়েছে এমন ঘটনা, এবং একনিষ্ঠতা সিংহের মধ্যে অনেক বেশি থাকে। যাই হোক, এখন সিচুয়েশান যে জায়গায় দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে ফ্যামিলি লাইফ চলছে, জাস্ট চলছে, একটু প্রবলেম টুকটাক আর থাকলেও ডিভোর্সের জায়গা এখন নেই, প্র্যাকটিক্যালি নেই, হবে না এখন ডিভোর্স। আর একটা কথা আমি সিংহ রাশির ক্ষেত্রে বলে দিই যে আপনাদের এমনিতে যে সিচুয়েশানের মধ্যে আপনারা আজকে দাঁড়িয়ে রয়েছেন, এবং বিশেষ করে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকের বিয়ে নিয়েও একটা প্রবলেম আছে, হতে চাইছে না। সো এই জায়গাগুলোকে তো রেকটিফাই করতে হবে, রাইট, রিকভার করতে হবে। তো we don't have any other option without that. So I strongly believe যে এখানে রিকভার করা, রেকটিফাই করার মতো যে অবকাশ, সেটা আপনারা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ থাকে না।
আরেকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি সিংহ রাশির ক্ষেত্রে। অনেকেই আছেন তারা ফ্যামিলি লাইফ নিয়ে এতটাই ভেবেছেন, এতটাই এগিয়েছেন, সমস্যাগুলো রেকটিফাই বা রিকভার করার চেষ্টা করেছেন, আলটিমেটলি গিয়ে সমস্যাগুলো বেড়েছে বই কমেনি। সো আজকে দাঁড়িয়ে এই ধরনের সিচুয়েশনের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি থাকছে, রিল্যাক্স থাকতে পারে। চলে আসি আমি ফার্দার আলোচনায় এবং আমি এডুকেশান নিয়ে আলোচনা করব। এডুকেশানের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা অনেকাংশেই আছে। সিংহ রাশির সিলেকশান, চান্স পাওয়া, হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে, রিল্যাক্স থাকতে পারে, অনেকটা রিল্যাক্স থাকতে পারে। তবে সিংহ রাশি যে জায়গাটা নিয়ে আমি খুব টেনশনে আছি সত্যি বলতে কি, সেটা হলো সম্পর্কের ক্ষেত্রে ডুয়ালিটি, কনফিউশন, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা। ওয়েল, চলুন আমরা এটা নিয়ে আলোচনা করে ফেললাম। এবার আমরা ফার্দার বিষয় নিয়ে এগোই। এবার আমাদের নাক্ষত্রিক প্রেডিকশন করতে হবে। প্রথম নক্ষত্র মঘা। মঘা নক্ষত্র কেতুর নক্ষত্র, নক্ষত্রের গণ হচ্ছে দেবারিগণ, অত্যাধিক brightest star of the constellation বলা যেতে পারে মঘাকে। এই জন্য মঘা নক্ষত্র দমে না, মঘা নক্ষত্র হার মানতে চায় না, প্রকাশিত হয় যে কোনোভাবে। মঘা নক্ষত্রকে একটা পরিবারে জন্মগ্রহণ করলো, অত্যাধিক দরিদ্র পরিবার, সেই মঘা নক্ষত্র একটা রাইজিং স্টার হবেই, হতেই হবে। এরকম মঘা নক্ষত্র যদিও গণ্ডগোল হুড়োহুড়ি একটু বেশি করে ফেলে, অনেক ক্ষেত্রে নিজের আধিপত্য বিস্তার করার একটা ব্যর্থ প্রচেষ্টাও আমরা মঘার মধ্যে দেখি। কারেন্ট সিচুয়েশনে ফাইন্যান্স অনেকটা ডাউন, পারিবারিক জীবন না চলার মতো, স্বাস্থ্য নিয়ে প্রচুর ভুগতে হচ্ছে। তিনটে বিষয় এর মধ্যে ফাইন্যান্স উনিশ তারিখের পর বেটার হবে। পারিবারিক জীবনে আপনারও কিছু দোষ আছে, এগুলোকে ম্যানেজ করে নিয়েই চলতে হবে। তবে ল লিটিগেশনে জয়ী হবেন। এবং মঘার ক্ষেত্রে আমি আবারও বলি, রিপিট করে, আমি জানি না এর আগে বলেছি কিনা, হয়তো সিংহ রাশির ক্ষেত্রে আমি বলেছি, মঘার হেলথের এক্সপেন্স কিন্তু এ মাসে আছে ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখ উনিশ তারিখ পর্যন্ত হেলথ এক্সপেন্স হবে, তারপরে ইমপ্রুভমেন্ট হবে। যে কোনো ইনভেস্টমেন্ট ষোলো তারিখের আগে করার ক্ষেত্রে কতবার ভাবা যায়, তিনবার, চারবার, দশবার, যতবার ভাবা যায় একটু ভেবে নেবে। আর মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের দূরে ব্যবসা শুরু করা, দূরের বন্ধুর সাথে, দূরের দেশের সাথে, দূরের রাজ্যের সাথে করবেন না। এই সময়ে ইনভেস্ট করবেন না দূরের মানুষের সাথে। হতে পারে আপনার খুব ক্লোজ, হতে পারে আপনার এর আগে ভেঞ্চার করেছেন, সাকসেসফুল হয়েছেন, বাট not now, এখন করা যাবে না। এবং মঘা নক্ষত্রের যাদের আজকে দাঁড়িয়ে হিউজ প্রবলেম রয়েছে রিগার্ডিং your health, আমি আবারও বলছি উনিশ তারিখ পর্যন্ত ডিস্টার্ব থাকলেও তারপরের সিচুয়েশন অনেক ইমপ্রুভ। ষোলো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যেই ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি।
আমরা ফার্দার চলে আসি নক্ষত্র পূর্ব ফাল্গুনী, নরগণের নক্ষত্র, লর্ড হচ্ছেন ভিনাস। একটু লাক্সারিয়াস লাইফ পছন্দ করেন, একটু ভালো থাকতে পছন্দ করেন, সবাই ভালো থাকতে পছন্দ করে অ্যাকচুয়ালি, তবে এরা একটু শৌখিনতা, একটু লাক্সারি, একটু ল্যাভিশ এই জায়গাগুলো পছন্দ করেন এবং বাস্তবিক জীবনে আসেও, হয়তো দেরি করে আসে অনেকের ক্ষেত্রে। পূর্ব ফাল্গুনির সিচুয়েশনের মধ্যে ফ্যামিলি প্রবলেম এবং পার্সোনাল লাইফটা খুব ডিটোরিয়েট করেছে, এই জায়গাটা রিকভার হয়ে যাবে। ফাইন্যান্স মিডিওকর থাকছে, এটা নিয়ে আমি একত্রিশে জুলাইয়ের আগে কিছু আশা দিতে পারছি না। আর পরে আমরা দেখতে পারবো যে ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা বেশি হবে, সেটা হলো আপনার অ্যানসেস্ট্রাল কিছু প্রপার্টিকে কেন্দ্র করে। মায়ের স্বাস্থ্যকে ইমপ্রুভ হতে দেখবেন। মেডিকেল এক্সপেন্স ওভারঅল কিছুটা কমতে পারে, ওভারঅল এক্সপেন্স বেশি থাকবে। পূর্ব ফাল্গুনির কোনোভাবেই উচিত হবে না এ সময় কোনো রকম অসৎ উপায় অবলম্বন করে স্বার্থসিদ্ধি করা, পরে কিন্তু বড় সড়ো ফাঁসতে পারে। আর কিছু এমন মানুষের সাথে পূর্ব ফাল্গুনী সম্পর্ক রেখেছেন, তাদের কারণে জটিলতার মধ্যে পড়তে পারেন। Don't try to make any type of illegal relationship with anyone, এটা কিন্তু পূর্ব ফাল্গুনির জন্য অতিরিক্ত নেগেটিভ হতে পারে। পূর্ব ফাল্গুনির এমনিতে যারা বিদেশ যেতে চাইছেন that will be fine, বিদেশ যাত্রার যোগ আছে। আর এমনি এডুকেশনাল লাইফ মোটামুটি চলবে। আমি চলে আসি নক্ষত্র উত্তর ফাল্গুনির ক্ষেত্রে, নরগণের নক্ষত্র, রবির নক্ষত্র। পার্টনারকে নিয়ে খুব বেশি চিন্তিত আছেন। রাজনীতির ক্যারিয়ার কিন্তু তৈরি হওয়ার টেন্ডেন্সি দেখছি, রাজনীতিতে ক্যারিয়ার তৈরি হবে। খুব কাছের মানুষের সাথে না বন্ধুত্বটা ভেঙে গেছে, দূরত্ব তৈরি হয়ে গেছে, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, সেই বন্ডিংটা আর নেই, এই ফিল আসছে, বারবার আসছে। ওয়েল, এটাকে তো রেকটিফাই করতে হবে, we don't have any option without that. শত্রুর জায়গাটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, অপচয়টা কম করবেন। দেখুন, অর্থ আছে মানে অপচয় করবে এরকম কোনো বিষয় নয়, আপনার অর্থ থাকতেই পারে, আজকে আছে কালকে ডিস্টার্ব হতে পারে। সো অপচয় কম করুন, আপনি একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, অতিরিক্ত কোনো কিছুতে করতে যাবেন না। সব কিছুতে মধ্যে কড়াকড়ি ভালো, কিন্তু অতিরিক্ত কড়াকড়ি ভালো না। বালি হাতে নিয়ে আমরা যখন নিই স্বাভাবিকভাবে রাখলে তবুও রাখা যায়, কিন্তু বালিকে যত শক্ত করে চেপে রাখতে চেষ্টা করি আমরা, কি হয়, বালি হাত থেকে বেরিয়ে যায়। আপনারা অনেক বুদ্ধিমান, অনেক বিদগ্ধ আছেন, যারা অ্যাস্ট্রোলজিটাও যেমন বোঝেন, বাস্তবিক নলেজ আমার থেকে অনেক বেশি। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে কড়াকড়ি ভাবটা উত্তর ফাল্গুনিকে কমাতেই হবে। আর রইল বাকি হচ্ছে অফিসিয়াল বিষয় নিয়ে যে ঝামেলা, এটা মিটে যাবে, একদম রিল্যাক্স থাকুন এটা নিয়ে। আর বাকি বিষয় ঠিকঠাকই চলছে। ষোলো তারিখের পর স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় দেখতে পাচ্ছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আমাকে জানাবেন অবশ্যই কেমন লাগলো আজকের অনুষ্ঠান। আর ভালো তো থাকতেই হবে, অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি এখানে। জয় শ্রীকান্ত।